মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার engineer agro শখের খামার, মাশাল্লাহ। আপনারা অনেক ভিডিওতে দেখছেন আমার engineer agro. তো যা হোক, এখন ঘড়ির কাঁটায় মোটামুটি দুপুর বারোটা বাজে গেছে। আর আমরা গরুর ঘরটা ভালো করে ধুয়ে দিলাম, গরুগুলা ভালো করে গোসল করায় দিলাম। এখন ওরা একটু রেস্ট নেবে। আর উপরে সবগুলা ফ্যান চালু করে দিছি, এদেরও একটু আরামের প্রয়োজন। মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর লাগে। একজন খামারের অনুভূতি কি সেটা আপনারা বুঝবেন না, যখন তার প্রত্যেকটা গরু সুস্থ থাকে, দেখতে ভালো লাগে। সবাই মাশাল্লাহ বলবেন। আর এপাশে ওদের জন্য খাবার রেডি করতেছি, যেহেতু খাবার দেওয়ার সময় হয়ে গেছে। খাবারের জন্য হচ্ছে আজকে যে খের, আর সাথে আছে কাঁচা ঘাস। এই যে ওদের জন্য এখন খের আর কাঁচা ঘাস একসাথে কাটবো। আপনারা অনেকজনে বলেন যে ভাই এই মেশিন দিয়ে কি খের কাটা যায় কিনা। আমরা কিন্তু video বানার জন্য হচ্ছে আপনাদের কাছে অভিনয় করতেছি না। আমরা এই খেরটা আর কাঁচা ঘাসটা কাটার জন্যই হচ্ছে এই মেশিনের কাছে নিয়ে আসছি। এই যে দুই বেলেটের মেশিন, দুই হর্স পাওয়ারের motor, made in India, Tata company, Indian একটা ভালো কোম্পানি টাটা, অনেকজনের নাম শুনছেন টাটা কোম্পানির। তো এই খের আর ঘাস দুইটা হচ্ছে একসাথে কাটবো এখন। কাটে হচ্ছে গরুগুলাক খাইতে দিব। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার শখের খামার engineer agro. তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।